কালকে রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং বাইশ তারিখে Murshidabad এ নিজের দলের ওপেনিং করবে।
Humayun Kabir তিনি বাপের বেটা। যদি বলেন Babri masjid কেন্দ্র করে যদি বহিষ্কার করা হয়, তিনি বাবরি মসজিদের নামে একটা মসজিদ করবেন, সেখানে একটা প্রশ্ন থেকে যায়, মুখ্যমন্ত্রী যে তিনি যে মন্দির করলেন, তিনি যে আরও মন্দির করবেন এবং যে দীঘাতে মন্দির করলেন বলে আমরা জানি যে আরও মন্দিরের ঘোষণা দিয়েছেন, তাহলে সেই নিউ টাউনে যে দুর্গা অঙ্গন করার কথা বলেছেন, তাহলে এখানে আমরা কি বলতে পারি?
নিউ টাউনে দুর্গা অঙ্গন করবেন সেটাও ঘোষণা দিয়েছে।
তাহলে নিশ্চিত Babri masjid কেন্দ্র করে যদি ওনাকে বহিষ্কার করা হয়, তাহলে মুখ্যমন্ত্রীকেও তো বহিষ্কার হতে হয়। তাকে যে বহিষ্কার করা হলো, যদি এই মসজিদটা না হতে দেওয়া হয় তো মুসলমান সমাজকে পিছিয়ে দেওয়া হবে, মুসলমানদের অধিকার ছিনিয়ে নেওয়া হবে। সকলকে থাকা উচিত এবং সাথে থাকা উচিত। এই বিরোধিতা করে করে তো আজকে শেষ হয়ে গেল। আজকের কেন গো এত কিছু হচ্ছে, কই দুর্গাঙ্গন হলো তো আপনি কই বিরোধিতা এইভাবে করেননি? আমাদের বাড়িতে বাড়িতে জগন্নাথ মন্দিরের সব প্রসাদ পাঠালো, তুমি ইমাম, তুমি ইমাম নামে কলঙ্ক, তুমি বলতে পারলে না যে ওই প্রসাদ খেলে ইমাম চলে যায়। যে ইমামরা আজকের এই মসজিদ বিরোধিতা করছে তারা ইমাম বলে ইমাম নামে কলঙ্ক তারা, আমি বলতে পারি। তবে এই কথাটা বলতে পারি, Humayun Kabir তিনি বাপের বেটা, তিনি পরিষ্কার এই কথা বলেছেন, আমাদের নজরে আছে যে ধর্ম ধর্মের জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায় আমি রাজনীতিটা করি। আমার রাজনীতি করার জন্য কোনো মসজিদ বানাতে হয় না, কোনো মন্দিরও বিরোধিতাও করতে হয় না, এ কথা উনি বলেছেন। সুতরাং গুলিয়ে ফেললে হবে না। রাজনৈতিক বিষয়টা একটা প্ল্যাটফর্ম, মন্দির মসজিদ এ ধর্ম এ বিষয়টা একটা প্ল্যাটফর্ম। তো সেই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে তার তো এই স্বাধীনতাটা থাকা আবশ্যকীয়, তিনি একটা মসজিদ বানাতে পারেন। হ্যাঁ, ভারতবর্ষের গাইডলাইনে, সংবিধানের গাইডলাইনে যদি বলা হয় যে বাবরের নামে করা যাবে না, তা নিশ্চিত সংবিধানের গাইডলাইন তিনি মানবেন বা আদালতের গাইডলাইন মানবেন। কিন্তু সেই রকম গাইডলাইন আছে বলে তো জানা নেই। আমি যে কোনো নামেই করতে পারি। যদি বাবরের নামে মসজিদ করলে ভেঙে দেওয়া হয়, তো তার লজিক্যালি কি, তার আইন কি? বাবরের নামে মসজিদ কেউ বলছে না এটা একটা অরাজকতা, বিশৃঙ্খলা, এটা একটা সমাজে অশান্তি বিভিন্নভাবে। আমার প্রশ্ন হয় এখানে, আমি তো নাখোদা মসজিদের একজন ইমামেরও বাইট শুনছিলাম, উনি বলছিলেন যে না এটা কি দরকার ছিল। এখন বিজেপিরা বলবে পরের কথা, নিজের মুসলমানরা ইমাম সাহেবরা মৌলী সাহেবরাও বলছে। তাই
গতকাল এক মুসলমান তিনিও হাইকোর্টে মামলা করেছিলেন যে যাতে বাবরি মসজিদটা না হয়, হুমায়ুনের ছিলেন।
এটা তো Babri masjid হচ্ছে না, Babri masjid তো অযোধ্যায় ছিল, Babri masjid অযোধ্যায় ভেঙে দিয়েছে। এটা তো বাবরি মসজিদের একটা প্রতিচ্ছবি তৈরি হচ্ছে। Babri masjid তো বাবর তৈরি করেছে, আগে গুলিয়ে ফেললে হবে না। এটা তো হুমায়ুন বাবরের নামকরণে একটা মসজিদ বানাচ্ছে, তার প্রতিচ্ছবি বাবরি মসজিদের মতো হতে পারে। তো এই বিরুদ্ধে যদি কেস হয় তো দেশে হাজার হাজার এইরকম মসজিদ মন্দিরের বিরুদ্ধে তাহলে তো কেস হবে, একই নামে তো হাজার হাজার আছে। এ তাহলে তো এখানে যে কেসের যৌক্তিকতা থাকতে হবে। যারা কেস করছেন নিশ্চয়ই কেস যখন হয়েছে আমি সে বিষয়ে কথা বলবো না, আদালত সে বিষয়ে রায় দেবে। আমি কেসের বিষয়ে তো কথা বলবো না, আদালতের রায়ের অপেক্ষা আমরা করব।
এই যে আজকে তাকে সাসপেন্ড করা হলো, সামনে ছ তারিখই আমরা দেখছি বিভিন্ন দিক দিয়ে আলেম ওলামা এবং আইনজীবীরা তারা কিন্তু সেখানে গিয়ে পৌঁছাবে কথা দিয়েছে। কি বলবেন আপনারা, কি সহযোগিতা করবেন ছ তারিখে যে বাবরি শিলান্যাস হবে?
অবশ্যই সহযোগিতা করতে হবে, আমি না যেতে পারলেও মানুষদেরকে বলবো আপনারা আপনাদের সুবিধে হলে, পছন্দ হলে, আপনাদের সময় থাকলে যাবেন, ভালো কাজের সাথী হয়ে থাকবেন, ভালো কাজের সঙ্গী হয়ে থাকা ভালো। এটা একটা আমি তো বলতে পারি আজকে একটা মসজিদকে কেন্দ্র করে যদি এই মসজিদটা না হতে দেওয়া হয় তো মুসলমান সমাজকে পিছিয়ে দেওয়া হবে, মুসলমানদের অধিকার ছিনিয়ে নেওয়া হবে। যেমন করে আজকে এই মসজিদ যেগুলো আছে দেখেন, সেই মসজিদগুলো আমাদের বাপদাদুরা যে জায়গাগুলো যেগুলো দিয়েছে ওয়াকাফ, সেগুলো যেমন ছিনিয়ে নেওয়ার পরিকল্পনা, আগামী দিনে এটা যদি করতে না দেয় বা করতে না পারে তাহলে আগামী দিনে জানবেন আপনার গ্রামে আপনার এলাকায় কিন্তু আপনি বড় কিছু করতে পারবেন না। কি আপনি ছোট করে কি করলেন এটা দেখার বিষয় নয়। আর ইসলাম একটা জিনিস জানতে হবে, আল্লাহ এবং রসুল আমাদের যে শিক্ষা দিয়েছেন যে ইসলামকে জাহির করা, ইসলামকে তো এমনি মুখে মুখে অন্তরে অন্তরে যদি আপনি প্রচার, অন্তরে অন্তরে ভালোবাসার নাম ইসলাম নয়, জাহির করার নাম ইসলাম, প্রতিষ্ঠিত করার নাম ইসলাম। তো আল্লাহ রসুল সেই জন্যে তিনি পাহাড়ের মাথায় উঠে বলেছিলেন তোমরা কলেমার সঙ্গী হয়ে যাও, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন বাল্লিগ মা উনসিলা ইলাইকা মির রাব্বিক, রবের পক্ষ থেকে যে আদেশ তোমাকে দেওয়া হচ্ছে সেগুলো প্রচার করো, সেগুলো মানুষের কাছে পৌঁছে দাও। তো রব বলেছেন, ইসলামে রব বলেছেন আমাদেরকে যে নামাজকে প্রতিষ্ঠিত করো। তো নামাজ পড়ার কথা নয়, তো এই এটা একটা মসজিদ বানানো একটা প্রতিষ্ঠিতর মাধ্যম, প্রতিষ্ঠিত করার অসংখ্য মাধ্যম আছে। দেখেন এক একটা ওলামা, এক এক মাওলানা, এক এক ইমাম সাহেবের এক এক লজিক্যালি বিষয় আছে। আমি কারোর বিপক্ষে কোনো কথা বলতে চাই না, আমি শুধু বিবেক দিয়ে সকলকে ভাবতে বলবো যে এটা একটা প্রতিষ্ঠিত করার মাধ্যম। কি প্রতিষ্ঠিত? যে নামাজের ঘর তৈরি হবে, অথচ যারা বিরোধিতা করছে কোন লজিকে বিরোধিতা করছে, কেন বিরোধিতা হবে এখানে? হ্যাঁ, আপনারা একটা পরামর্শ দিতে পারেন যে এই রকম না এইরকম ভাবে হোক সেটা আলাদা কথা, কিন্তু করতে দেব না, করা যাবে না। কেন করা যাবে না? কিসের কিসের ব্যাপারে করা যাবে না? সুতরাং এখানে অনেক প্রশ্ন আসে। সেজন্য আল্লাহ পাকের আল্লাহ পাকের বক্তব্য হচ্ছে ওয়াকিমুস সালাত, তোমরা নামাজকে কায়েম করো। কায়েম মানে নামাজ পড়া, সমষ্টিগত মানুষকে নিয়ে নামাজের দিকে ধাবিত করো। আজকের ওখানে যে বাবর Babri masjid নামে যে তৈরি হচ্ছে, আগামী দিনে দেখবেন বহু যুবক বহু মানুষ তারা নামাজের দিকে ধাবিত হবে, ছুটে যাবে দেখার জন্যে, মসজিদটা দেখার জন্যে যাবে, আবেগপ্রবণ হবে, মসজিদের দিকে মানুষ আগিয়ে যাবে, আল্লাহর দিকে আগিয়ে যাবে। এটা আল্লাহর দিকে আগিয়ে যাওয়া, নামাজের দিকে, এটা মাধ্যমে, এটা ভালো কাজ, সকলকে থাকা উচিত এবং সাথে থাকা উচিত। এই বিরোধিতা করে করে তো আজকে শেষ হয়ে গেল। আজকের কেন গো এত কিছু হচ্ছে? কই দুর্গাঙ্গন হলো তো আপনি কই বিরোধিতা এইভাবে করেননি? কোথায় ছিলেন তখন ইমাম সাহেব? তখন এই সরকারের আমাদের টাকা নিয়ে দুর্গাঙ্গন করলো, আমাদের বাড়িতে বাড়িতে আপনাদের সব ওই দুর্গাঙ্গনের কি বলে, দুর্গাঙ্গন বলছি যেটা দীঘাতে হলো, জগন্নাথ মন্দিরের সব প্রসাদ পাঠালো।
জগন্নাথ
তুমি ইমাম, তুমি ইমাম নামে কলঙ্ক, তুমি বলতে পারলে না যে ওই প্রসাদ খেলে ইমাম চলে যায়? যে ইমামরা আজকের এই মসজিদ মাদ্রাসার বিরোধিতা করছে তারা ইমাম বলে ইমাম নামে কলঙ্ক তারা, আমি বলতে পারি। কিসের ইমাম তারা? ভুল মানুষের, আরে তার একশো অন্যায় থাকতে পারে, একশো ভুল থাকতে পারে, একশো অপরাধ থাকতে পারে, সেই একশো অপরাধে জাস্টিফাই হবে আলাদা জিনিস, আলাদাভাবে। কিন্তু ভালো কাজ যেটা হচ্ছে, ভালো কাজটা ভালো কাজের মতো দেখতে হবে।
হঠাৎ এই হুমায়ুন কবিরকে সাসপেন্ড করা নিয়ে, এতদিন তো তাকে সাসপেন্ড করেনি, হঠাৎ এই Babri masjid ইস্যু করে যে সাসপেন্ড করা হয়েছে, অনেকে মন্তব্য করছে এই যে Babri masjid ইস্যু তাকে সাসপেন্ড করা হয়েছে, তিনি নিজেও বলছে, কি বলবেন তাহলে?
তো তিনি যদি নিজে কথা বলেন, যোগ্য জবাব তিনি, যোগ্য বাপের সন্তান হলে যোগ্য জবাব তিনি দেবেন যে আমাদের তিনি যে দলকে ভালোবেসেছেন সেই দল তাকে সাসপেন্ড করেছেন, সেই দলের নেতৃত্ব তিনি তিনি নিজে নিশ্চিত এর প্রতিক্রিয়া এবং এর জবাব দেবে। সেই জবাবের অপেক্ষায় আমরা থাকবো। এই বিষয়গুলো তাদের ব্যাপার, রাজনৈতিক বিষয় আমি কোনো মন্তব্য আমি এখানে করতে পারবো না।
না, এই Babri masjid করার জন্য এই যে সাসপেন্ড, এটা কিভাবে বলবো?
তবে
আপনার তো একটা ধর্মগুরু।
হ্যাঁ, একথা যদি বলেন Babri masjid করার ব্যাপারে যদি সাসপেন্ড হয়, তাহলে সাসপেন্ড হওয়া উপযুক্ত। আগে মুখ্যমন্ত্রীকে সাসপেন্ড করা, মুখ্যমন্ত্রীর পদ থেকে রিজাইন করা উচিত, বা তানার বিরুদ্ধে নিশ্চিত প্রতিক্রিয়া দেওয়া উচিত যে তিনি যেগুলো করছেন তাহলে তানার মুখ্যমন্ত্রী ওই চেয়ারে থাকা উচিত কি উচিত না, তিনিই বলুক। এছাড়া আর কি বলবো।